ইসকনের নেতা যেটাকে হচ্ছে গ্রেপ্তার করা হলো, অপরাধটা কি ছিল? অপরাধ হচ্ছে কি, মানে বাংলাদেশের পতাকার উপরে হচ্ছে গেরুয়া পতাকাটা হচ্ছে কি উঠাইছে। তো এটা আহামরি কি খুব বেশি অপরাধ? এটা অনেকেই বলতেছে খুব বেশি অপরাধ, পতাকার উপর পতাকা উঠাইছে। এটা প্রত্যেকটা কান্ট্রির একটা নিয়ম, রুলস থাকে যে তাদের পতাকার উপরে কোনো পতাকা উঠানো যাবে না। মানে সেটা যেই কোনো দেশের হোক বা যে কোনো সংগঠন বা যে কোনো কিছু হোক, ওই দেশ কান্ট্রির পতাকার উপরে রাখা যাবে না। কোনো কিছু যদি সমর্থনযোগ্য হয় তাহলে ওই কান্ট্রির থেকে নিচে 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 বসিয়ে নিচে ভাবে রাখে হচ্ছে উড়াই উড়ানো বা যে কোনো ভাবে ওই প্রতীকী ইউজ করা যায়, নিচে রাখতে হবে অবশ্যই ওইরকম। কিন্তু এখন ইন্ডিয়া যে যে অবস্থা করতেছে, আমি ইন্ডিয়ার দিকে একটু তাকাই। ইন্ডিয়াতে হচ্ছে যখন হচ্ছে কালেমার পতাকা নিয়ে হচ্ছে রাস্তায় বের হয়েছিল, তখন হচ্ছে ত্রিশ থেকে চল্লিশ জন হচ্ছে মুসলিমকে গ্রেপ্তার করা হয়েছে। আবার আরেকটার মধ্যে হচ্ছে ইন্ডিয়ার পতাকা উপরে রাখা ছিল, তারপর হচ্ছে নিচে হচ্ছে ওই ওদের হচ্ছে কালেমার পতাকা, মানে ইসলামিক তো কালেমার পতাকা নিয়ে বের হয়েছিল জাস্ট একটা মিছিল মিটিং করার জন্য, তো ওদেরকেও গ্রেপ্তার করা হলো। ইন্ডিয়ার কি ওটা চোখে পড়ে না? ওদের কি এটা চোখে পড়ে না? ওদের দেশে এরকম হইতেছে, ওরা এসে আমাদেরকে বলতেছে। আচ্ছা তারপর বলি, হুম, কত দাঙ্গা হইলো, যতগুলা দাঙ্গা হইলো, এই দাঙ্গার জন্য হচ্ছে বুলডোজার দিয়ে মুসলিমদের পরিবার হচ্ছে ভেঙে চুরমার করে দিল ইন্ডিয়ার তারা। মানে মুসলমান মনে হয় যে কোনো জায়গায় রাখবেই না ওরা। হোল ইন্ডিয়াতেই সমস্যা। গুজরাটে একসাথে চারশো মুসলিমরে মানে জবাই করা হইলো। মানে ওদের এজেন্ডাই, এই যে ইসকনের এজেন্ডাই এটা হচ্ছে গো হত্যা, মানে হচ্ছে গরু হত্যা যারা করে তাদেরকে যদি আমরা হত্যা করি তাহলে আমাদের এটা পাপ না, এটা পুণ্য, এটা ভালো কাজ। কারণ তারা গো হত্যা করতেছে। গো হত্যা, গো মানে গো মাতা মানে মা। আর এটার ভিতরে ওদের হচ্ছে অনেকগুলো মানে ভগবান আছে, লাইক পুরো গাভী, এটা তো গাভীরকে বলা হয়, মানে অন্য গরু না, শুধু গাভী। তো গাভীর মধ্যে হচ্ছে অনেকগুলা হচ্ছে ভগবান নিহত আছে, লাইক ওটার ভিতরে ওটা আলাদা আলাদা পার্টস, মাথা, গুর্দা, কলিজা, লাইক গরুর যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে না, তো ওইরকম ভাবে আলাদা আলাদা স্পেসিফিক ভাবে হচ্ছে ওরা এক একটা অঙ্গরে হচ্ছে এক একটা ভগবান হিসাবে নিহত করে। হুম, ওটা করতেই পারে, সমস্যা নাই। কিন্তু এটা ওদের ধর্ম। এখন যদি আমাদের ধর্মে ওইটা আছে যায় আমরা এটা খাইতে পারবো, জবাই করাইতে পারবো, ওদের সমস্যা হওয়ার কথা ছিল না। আমাদেরগুলো ওদের হয় না এরকম। তো ওরা ওরার মতো করে থাকুক, কিন্তু যখন হচ্ছে রাষ্ট্রীয় নীতির মধ্যে হচ্ছে অপরাধ করছে, তাহলে ও অপরাধের শাস্তি অবশ্যই পেতে হবে। এখানে জঙ্গি হামলা করার কি দরকার ছিল ওদের? সরাসরি অস্ত্র হামলা কেন করা হলো? হ্যাঁ, রাষ্ট্রকে অবমাননা করা হচ্ছে, এই জন্য হচ্ছে ওরা কি গ্রেপ্তার করা হয়েছে। এখানে ওই গিলটি ফিল করতো, তাহলে হচ্ছে ওর মানে লাইক যে শাস্তি ছিল শাস্তি একটু কমান লাঘব করা হইতো। হ্যাঁ, জেল জরিমানা এটাই তো হতো, আহামরি কিছু না। এটার জন্য তো ওরা ফাঁসি দিত না, এরকম কিছু না। আর গেরুয়া পতাকা এটার মেইন, এটার যে মূলনীতিগুলা মূলনীতিগুলা জানলে তো আপনার মনে হবে যে এই বাংলাদেশের পতাকার উপর কোন সাহস হচ্ছে গেরুয়া পতাকা দিব। এটা যদি কোনো শান্তির পতাকা হয়তো, শান্তির নির্দেশনা হতো, কোনো ধর্মীয় মানে পতাকা হইতো, এটা ধর্মের কোনো পতাকা না, এটা একটা সংগঠন। আর যে সংগঠনের জঙ্গি, জঙ্গিদের সংগঠন কেন একটা দেশের মানে জাতীয় পতাকার উপরে উঠবে? এই কোশ্চেনটা কারোর মধ্যে আসে না কেন? আর ইন্ডিয়া যে এত বড় বড় কথাগুলো বলতেছে, ওদের দেশে তো মানে লাইক কোনো কিছু নিয়ে বের হলেই মুসলিমরা ওরা গ্রেপ্তার করে ফেলে।